ও আমার রব, তুলেছি দুহাত আমি তোমার তরে, মাফ করে দিও তুমি পরপারে। ও আমার রব, তুলেছি দুহাত আমি তোমার তরে, মাফ করে দিও তুমি পরপারে। জেনে না বুঝে কত করেছি গোনা, কখনো ভাবিনি প্রভু পাবো কি ক্ষমা। জেনে না বুঝে কত করেছি গোনা, কখনো ভাবিনি প্রভু পাবো কি ক্ষমা। তুমি আল্লাহ গফুরুর রহিম, মাফ করো আমার গোনা সীমাহীন। তুমি আল্লাহ গফুরুর রহিম, মাফ করো আমার গোনা সীমাহীন। নিজের লালসা আমি করতে পূরণ, জাহান্নামের পথে করেছি গমন। নিজের লালসা আমি করতে পূরণ,
মুন্সিগঞ্জ, কমলাপুর,
জাহান্নামের পথে করেছি গমন। তুমি আল্লাহ গফুরুর রহিম, মাফ করো আমার গোনা সীমাহীন।
থানায় একটা লোক পাঠাইতে হয়েছে, সাইফুল ইসলাম স্যারের কাছে কাগজ আছে, নিয়ে যাবে। মুন্সিগঞ্জ, হাপানিয়া, কমলাপুর।
তুমি আল্লাহ গফুরুর রহিম, মাফ করো আমার গোনা সীমাহীন।
হাপানিয়া সাইফুল থানায় জরুরি কাগজ আছে, নিয়ে যাবে।